বছরখানা শেষের মুখে, দু চারটে দিন যেতে বাকি। পাওনা দেনার জাবদা খাতার হিসেব খুলে দেখবে নাকি? কিছুটা প্রেম, কিছুটা আশা, ফাঁক ফোকরের মন বেসাতি। দুঃখ যাপন, কষ্ট চাপন, রাগ অভিমান নেহাত পাতি। মোটের ওপর যেসব কথা ডায়েরি ভরে যায় না লেখা, সময় বুড়োর নানান নাটক মঞ্চ জুড়ে দাপিয়ে একা, সেসব নিয়ে বন্ধু তোমার গোটা বছর কেমন গেল? স্লেট মুছে নাও, দুয়ারে ওই নতুন বছর আবার এলো। এমনি করে বছররা সব বয়স নিয়ে পার হয়ে যায়, আয়ুর থেকে টুপুস করে একটা করে সাল ক্ষয়ে যায়। কার যে কবে দাঁড়ি টানা সেই কথাটা জীবন জানে। একটা বছর পার করেছ, বছর শেষের এটাই মানে। আমরা সবাই ভাবছি বসে, হাতে বুঝি অনন্তকাল, কালকে ফটোই ঝুলবে মালা, তেমন হলে মন্দ কপাল। বছর শেষে সবই ফাঁকি, রোজনা মোচার হিসেব নিকেশ। সুখের খোপে দুঃখের খোপে কানা কড়ির ইতর বিশেষ। তাই বলি কি, দিন গুনে যাও, বছর গুনে কি আর হবে? এক একটা দিন নাও বেঁচে নাও তীব্র বাঁচার অনুভবে। তোমার যেসব ইচ্ছেগুলো হারিয়ে আছে কাজের ফাঁকে, প্রতিদিনের হাত খরচের রেজকি কিছু দাও না তাকে। বহুবারের প্ল্যানের পরেও যে জায়গাটায় হয়নি যাওয়া, হুট করে যাও বিনা প্ল্যানে, রুটিন থেকে হঠাৎ হাওয়া। সুখ খুঁজে নাও আশেপাশে, দুঃখ চেপে বুক পকেটে। সময় নষ্ট না হয় যেন ফালতু মনের কাদা ঘেঁটে। আজের জন্য বেঁচে থাকো, কালকে আবার কে দেখেছে? আসছে বছর শেষে বলো, বছরখানা ভালোই গেছে।